অনেকদিন আগের কথা, নূহ নামে একজন নবী ছিলেন। তিনি লোকজনকে আল্লাহর পথে ডাকলেন, কিন্তু লোকজন তার কথায় তেমন সাড়া দিল না, উল্টো তাকে আরও ঠাট্টা বিদ্রুপ করল। তখন তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ তাকে বড় জাহাজ তৈরি করতে বললেন, যাতে সব ইমানদার লোকজন সে জাহাজে আশ্রয় নিতে পারেন। আল্লাহর আদেশে নূহ নবী জাহাজ বানাতে শুরু করলেন। তার জাহাজ বানানো দেখে লোকজন মশকরা করে জিজ্ঞেস করল, নূহ, তুমি কি করো? তিনি উত্তরে বললেন, জাহাজ বানাই। তারা আবারও জিজ্ঞাসা করলেন, কেন, জাহাজ দিয়ে কি হবে? নদীতে পানি নাই, বর্ষা নাই, তুমি জাহাজ বানিয়ে কি করবে? নূহ নবী বললেন, কিছুদিন পরে খুব ঝড় বৃষ্টি আর বিশাল বন্যা হবে। তখন বাড়িঘর, গাছপালা সব কিছু পানিতে ডুবে যাবে। সে সময় আশ্রয় নেওয়ার জন্য জাহাজের দরকার হবে। লোকজন বলাবলি করল, নূহকে ভূতে ধরেছে, না হয় পাগল হয়ে গেছে। নদী খাল বিলে পানির কোনো বালাই নাই, অথচ বন্যায় নাকি সব কিছু ডুবে যাবে। কি সব পাগলামি কথাবার্তা তার। এদিকে লোকজনের উপহাস কটাক্ষ সহ্য করেই তিনি বিশাল এক জাহাজ বানালেন। জাহাজ বানানো শেষ হলো, তবু বন্যা হয় না। লোকজন এবার নূহ নবীকে আরও বেশি কটাক্ষ করতে শুরু করল। নবী খুব ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগলেন আর বললেন, তোমরা দেখবে অবশ্যই বিশাল বন্যা হবে, কারণ আল্লাহর কথা কখনোই বিফলে যায় না। এভাবে অনেক দিন অপেক্ষা করলেন। একদিন নূহ নবীর স্ত্রী রান্না করছিলেন। এমন সময় হলো কি, চুলা দিয়ে হঠাৎ পানি বের হতে লাগলো। কি ব্যাপার? তিনি মনে করলেন হয়তো ভাতের পাতিলের পানি উপচে পড়ছে, কিন্তু তা নয়, পানি আসছে চুলার নিচ থেকে। চুলাতে যতই কাঠ দেন কিছুতেই পানি বের হওয়া বন্ধ হয় না। ধীরে ধীরে পানির পরিমাণ আরও বেড়ে গেল। এ তো চুলা না, যেন পানির ঝর্ণা। এ দেখে নূহ নবীর স্ত্রী ভয়ে অস্থির। এখন উপায়? পরে দৌড়ে গিয়ে নূহ নবীকে এ সংবাদ দিলেন। নবী বুঝতে পারলেন এখনই ঝড় শুরু হবে, কারণ আল্লাহ তাআলা তাকে এ বিষয়ে আগেই জানিয়েছিলেন। তখন নূহ নবী লোকজনকে জাহাজে উঠতে বললেন, আর আল্লাহর আদেশে তিনি একজোড়া করে সব পশু পাখি উঠালেন। যারা তার কথায় বিশ্বাস করলেন তারাই শুধু জাহাজে উঠলেন, অন্যরা আর উঠলেন না। তারা আরও ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। তারা মনে করলো ঝড় বৃষ্টি কতক্ষণই আর থাকবে, এর জন্য আবার জাহাজে উঠতে হবে। কিন্তু একদিন যায়, দুই দিন যায়, ঝড় বৃষ্টি আর থামে না। নদী, নালা, খাল, বিল, পুকুর, ডোবা, হাওর বাওর সব পানিতে ভরে গেল। আর প্রচণ্ড ঝড়ে পানিতে ঢেউ উঠল। সে কি ঢেউ! এক একটি ঢেউ যেন পাহাড়ের সমান। এদিকে বাড়ি ঘর সব ডুবে গেল। লোকজন যাবে কোথায়? তারা শেষে পাহাড়ে আশ্রয় নিল, কিন্তু তাতেও কোনো রক্ষা হলো না। সারা পৃথিবীর কোথাও কোনো শুকনো জায়গাই নেই, চারিদিকে শুধু পানি আর পানি। নূহ নবীর জাহাজ ছাড়া আশ্রয় নেওয়ার আর কোনো কিছুই নাই। যারা নূহ নবীর জাহাজে আশ্রয় নেয়নি তারা সবাই পানিতে ডুবে মারা গেল। অনেকদিন পর ঝড় বৃষ্টি থেমে গেলে পানি কমতে শুরু হলো। এতে নতুন নতুন চর জেগে উঠল, আর আগের বাড়িঘরের কোনো চিহ্নই পাওয়া গেল না। জাহাজখানি ভাসতে ভাসতে জুদি পাহাড়ের কাছে থেমে গেল। পরে জাহাজ থেকে সবাই নেমে গেলেন, আর যেসব পশু পাখি জাহাজে উঠানো হয়েছিল সেগুলোও নামিয়ে দিলেন। পরে তারা নতুন করে বাড়িঘর তৈরি করলেন। তখন থেকে পৃথিবীতে নতুন করে আবার বসবাস শুরু হলো। সূরা আরাফ ৫৯ থেকে ৬৪।